দেখো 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 সব স্রষ্টার সৃষ্টি, অপলক নয়নে দিয়ে মনোদৃষ্টি। স্রষ্টার খেলা দেখো দেখো God's game, God's game, God's game look.
আজকে আমরা সরিষা ফুলের মাঠ ক্ষেত দেখতে এসেছি। দেখেন কি সুন্দর আমাদের বাংলাদেশ। এ দেখেন সরিষা ফুল দেখা যাইতেছে, ফুলে ফুলে ভোমরা ফুল থেকে মধু আহরণ করতেছে। দেখুন এই একটা মৌমাছি দেখা যাইতেছে এখানে। মৌমাছিটাকে একটু জুম করে নেব আমি। এই যে দেখেন, এই যে মৌমাছি, এই মৌমাছি দেখুন কত সুন্দর ফুল থেকে মৌ সংগ্রহ করতেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর। আরো সামনেতে আপনারা তাকালে দেখতে পাবেন অনেক মৌমাছি এখানে উঠতেছে। এই হলো আমাদের বাংলাদেশ, কখনো সবুজ কখনো হলুদ ক্ষেত, ফসলের মাঠ। এক সময় এখানেই আপনাদেরকে দেখাইছি এই রাস্তা দিয়েই ধান ক্ষেত। আজকে দেখেন এখানে ধান নেই, সমস্ত ধান কেটে ফেলা হয়েছে, কাটা শেষ। এখানে সামান্য একটু সরষা ক্ষেত লাগাইছে, সেটা আমরা আপনাদেরকে আজকে দেখাইতেছি। ও ছিঁড়া হবে না, ছিঁড়া হবে না, ফুল ছিঁড়া হবে না, ফুল ছিঁড়া হবে না গো, ফুল ছিঁড়া হবে না।
Hey there.
এটা হলো আমার মেয়ে, নাম ফাতেমা।
Subscribe to my channel. And also press this bell icon.
কি নাম তোমার বলেন তো? কি নাম? ফাতেমা। বলতে পারেন? হ্যাঁ, বলতে পারেন না? তুমি তো একে পড়ে গেছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.